প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমাদের এই আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো এমন একটি লাভজনক ব্যবসা নিয়ে যা আপনাকে অল্প সময়ে এনে দেবে দারুণ সাফল্য। আমরা আলোচনা করব বাজরিগার পাখি পালনের এমন কিছু গোপন কৌশল যা আপনাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে এবং আপনার লাভকে বহুগুণে বাড়িয়ে দেবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমরা আলোচনা করব সুস্থ এবং ভালো জাতের পাখি নির্বাচন। সফল বাজরিগার পাখি পালনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল সঠিক জাত নির্বাচন করা। মনে রাখবেন, সব পাখি একরকম নয়। কিছু জাতের বাজরিগার পাখি দ্রুত বংশবৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। যখন পাখি কিনবেন তখন নিশ্চিত করুন যে প্রতিটি পাখি সুস্থ এবং সবল। তাদের চোখ উজ্জ্বল, পালক মসৃণ এবং আচরণ ঝটপট হওয়া উচিত। রোগা বা দুর্বল পাখি কেনা থেকে বিরত থাকুন, কারণ এটি আপনার লোকসানের ঝুঁকি বাড়ায়। সুস্থ ও সবল পাখির দলেই আপনার ব্যবসার মূল ভিত্তি। এবার আমরা 2 নম্বরে আলোচনা করব সঠিক বাসস্থান ও পরিবেশ। পাখির স্বাস্থ্য ভালো রাখতে তাদের বাসস্থান খুবই গুরুত্বপূর্ণ। পাখির খাঁচার আকার এমন হওয়া উচিত যেন তারা সহজে উড়াউড়ি করতে পারে। পাখির খাঁচার ভিতরে পর্যাপ্ত আলো বাতাস নিশ্চিত করুন এবং তা সরাসরি রোদ বা ঠান্ডা বাতাস থেকে দূরে রাখুন। খাঁচার ভেতরে কিছু খেলনা যেমন দোলনা, আয়না বা মই রাখতে পারেন, যা তাদের সক্রিয় ও প্রফুল্ল রাখবে। প্রতিদিন খাঁচা পরিষ্কার করুন এবং শুকিয়ে রাখুন। এটি পাখিকে রোগমুক্ত রাখবে এবং তাদের সুস্থ জীবন নিশ্চিত করবে। এবার 3 নম্বরে আলোচনা করব পাখির সুষম খাদ্য ও ব্যবস্থাপনা। পাখি সুস্বাস্থ্য ও ভালো প্রজননের জন্য সুষম খাদ্য সরবরাহ অপরিহার্য। শুধু সাধারণ বীজ নয়, তাদের খাবারে বিভিন্ন ধরনের শস্য যেমন মিলেট, সূর্যমুখীর বীজ এবং বিভিন্ন ফল ও শাকসবজি যোগ করুন। এতে তারা প্রয়োজনীয় প্রোটিন, ফ্যাট এবং ভিটামিন পাবে। এছাড়া পাখির জন্য নিয়মিত ভিটামিন ও মিনারেল মিক্স দিন। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং ডিমের খোসা মজবুত রাখে। দিনে দুইবার নির্দিষ্ট সময়ে খাবার দিন এবং সব সময় পরিষ্কার ও তাজা পানি নিশ্চিত করুন। এই সামান্য যত্ন আপনার পাখি উৎপাদন ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দিবে। এবার 4 নম্বরে আলোচনা করব পাখি প্রজনন কৌশল ও বাচ্চার পরিচর্যা। লাভের জন্য প্রজনন একটি গুরুত্বপূর্ণ বিষয়।
বাজরিগার পাখিকে প্রজননের জন্য উপযোগী একটি পরিবেশ দিন। প্রজননের সময় ডিম পাড়ার জন্য বিশেষ বক্স বা হাঁড়ি দিন। যখন ডিম ফুটবে তখন বাচ্চার যত্ন নিন। বাচ্চার ভালোভাবে বৃদ্ধির জন্য তাদের মায়ের খাবারের দিকে বিশেষ নজর রাখুন। পাখির বাচ্চা বড় হওয়ার পর তাদের আলাদা খাঁচায় রাখুন, যাতে তারা ভালোভাবে খেতে পারে এবং দ্রুত বৃদ্ধি পায়। সুস্থ ও দ্রুত বর্ধনশীল বাচ্চাই আপনার বেশি লাভের উৎস। এবার 5 নম্বরে আলোচনা করব পাখির রোগ প্রতিরোধ ও পরিচর্যা। লাভজনক বাজরিগার পাখি পালনের রোগ প্রতিরোধের কোনো বিকল্প নেই। আপনার পাখির স্বাস্থ্যকে সর্বোচ্চ অগ্রাধিকার দিন। যদি কোনো পাখি অসুস্থ হয় তাহলে দ্রুত আলাদা করে ফেলুন এবং অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিন। এই সামান্য সতর্কতা আপনার পুরো পাখির দলকে রক্ষা করতে পারে এবং বড় ধরনের লোকসান থেকে আপনাকে বাঁচাতে পারে। এবার 6 নম্বরে আলোচনা করব লাভজনক বাজারজাতকরণ। আপনি যখন ভালো মানের পাখি উৎপাদন করবেন তখন তা সঠিক উপায়ে বাজারজাতকরণ করা খুবই জরুরি। শুধু স্থানীয় বাজারে বিক্রি না করে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আপনার পাখির ছবি এবং ভিডিও শেয়ার করুন, যেমন ফেসবুক, ইউটিউব অথবা বিভিন্ন অনলাইন গ্রুপে আপনার পাখি প্রচার চালান। শৌখিন পাখি পালকদের গ্রুপে যোগ দিন এবং তাদের কাছে সরাসরি আপনার পাখি বিক্রি করুন। এতে আপনার পাখিতে অনেক ভালো দাম পাবেন এবং আপনার সুনামও বাড়বে। এই সহজ কার্যকর কৌশলগুলো যদি আপনি মেনে চলেন তাহলে বাজরিগার পাখি পালন করে আপনি নিশ্চিতভাবে অধিক লাভবান হতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য উপকার হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তবে নিচে কমেন্টসে জানাতে পারেন। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। এছাড়া আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পাখির জন্য দোয়া রইল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।